বুখারী মুসলিম শরীফের হাদিস, সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riওয়ায়াত, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ইবনুল খাত্তাব ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমার নবী ইরশাদ করেছেন, ইয়া ইবনুল খাত্তাব, হে উমর ইবনুল খাত্তাব, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি ওই জাতের কসম করে বলতেছি যে জাতের হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান, আল্লাহ আল্লাহর কসম করে বলতেছি, মা লাকিকা শাইতানু সালিকান ফাজ্জান কাত্তুন ইল্লা সালাকা ফাজ্জান গায়রু ফাজ্জিকা। সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়ে আপনি উমর হেঁটে যান, আল্লাহ রাসূল বলতেছেন, উমর তুমি যে রাস্তা দিয়ে যাও, যে রাস্তা দিয়ে তুমি উমর চলো, সেই রাস্তা দিয়ে ইবলিস শয়তান জীবনেও যায় না, তোমাকে এত ভয় পায়। সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়ে তুমি উমর চলো, সেই রাস্তা দিয়ে তোমাকে তো ওয়াসওয়াসা দেওয়া দূরের কথা, শয়তান তোমাকে কুমন্ত্রণা দেওয়া দূরের কথা, তুমি যে রাস্তা দিয়ে চলো শয়তান ওই রাস্তা থেকে অনেক দূরে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, হযরত উমর যে রাস্তা দিয়ে চলে সেই রাস্তা দিয়ে কে যায় না? শয়তান যায় না, শয়তান অনেক দূরে থাকে। শয়তান চিনে কার সামনে গেলে শয়তানি করা যাবে। ওয়া আখরাজা তিরমিজি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের হাদিস, ইন্নাল্লাহা জাআলাল হাক্কা আলা লিসানি উমর ওয়া কলবাহু। হযরত ওমর এমন একজন ব্যক্তি যার জবান দিয়ে এবং যার কলব, জবান এবং কলব সত্য কথা অনায়াসে গড় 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 করে বের হয়ে যায়। আল্লাহ বানাইতে সেটা এমনভাবে বানাইছে। বলতেছেন, হে উমর, তুমি এমন একজন ব্যক্তি, আল্লাহ তোমাকে বানাইছে, তোমার কলব এবং তোমার জবান এটা আল্লাহ সবসময় সত্য কথা বলার জন্য, সত্যকে ধারণ করার জন্য, অন্তরে সত্য মুখে বলার জন্য, হক কথা বলার জন্য আল্লাহ তোমাকে তৈরি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওমা নাযালা বিন্নাসি আমরুন কাত্তুন ফাকালু ওয়া কালা ইল্লা নাযালা কুরআন আলা নাহwi মা ক্বালা উমর। হযরত উমরের কথা, হযরত উমরের সিদ্ধান্ত এরকম বিশটা বিশটা ব্যাপারে আল্লাহ হযরত উমরের সিদ্ধান্তের মধ্যে সিলমোহর মেরে দিয়েছেন কোরআনের আয়াত নাযিল করে। অর্থাৎ হযরত উমরের কথা আল্লাহর কথা, হযরত উমরের সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত। সকলে বলে সুবহানাল্লাহ। খুতবার মধ্যে আছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরকারি খাইতে পারে নাই, তেল দিয়ে রুটি খাইতো, তেল দিয়ে রুটি খাইতো, জৈতুন তেল দিয়ে রুটি খাইতো, জৈতুন তেল দিয়ে রুটি বড়াই বড়াই খাইতে খাইতে হযরত উমরের শরীর চামড়া কালো হয়ে গেছে। হযরত উমর বলতে এত অভাব ছিল, এত অনটন ছিল, এত অভাব অনটনের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর বলতেছেন, আল্লাহ তুমি যদি আমাকে মানুষ না বানাইতা, আল্লাহ তুমি আমাকে যদি মানুষ না বানাইতা, গরু বানাইতা, পশু বানাইতা, ওট বানাইতা, ছাগল বানাইতা, ওট এটাকে মানুষ খাওয়াই দাওয়াই মোটা তাজা করতো, জবে করে রান্না করে খেয়ে ফেলতো। আমি যদি মানুষ না হইতাম আল্লাহ, গরু ছাগল হইতাম ভালো হইতো। কেন আমাকে মানুষে মোটা তাজা করে মানুষ জবে করে খেয়ে ফেলতো, কিয়ামতের ময়দানে আর হিসাব হইতো না। কিন্তু আমি উমরকে আল্লাহ তুমি উমর বানাইছো, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি তোমার সামনে কিভাবে দাঁড়াবো আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি কিভাবে তোমাকে মুখ দেখাবো? সকলে বলি সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, আমাকে মানুষ না বানিয়ে যদি গরু ছাগল বানাইতে, আল্লাহ কিয়ামতের যে আল্লাহ তোমার সামনে দাঁড়ানো কত বড় ভয়, কত বড় বিপদ, ওখান থেকে আমি রক্ষা পাইতাম। সকলে বলে সুবহানাল্লাহ। এরকম হযরত ওমর।